আওয়ামী লীগের নেতা শেখ সেলিমের বাসায় রাত দিন পড়ে থাকতেন তিনি। নিত্য নতুন গাড়ি, দেশ বিদেশে প্লেজার ট্রিপ, এমনকি মেয়েকে বিদেশে পড়াশোনার করা সবকিছু তার হতো। শেখ সেলিমের টাকা দিয়েই বিগত সরকারের বেশিরভাগ মন্ত্রী এমপির বাগান বাড়িতে ছিল তার চলাচল। বলছি ঢাকাই সিনেমার বহু বিতর্কিত ও আলোচিত চিত্রনায়িকা নিপুন আক্তারের কথা। পেশায় চিত্রনায়িকা হলেও তিনি মূলত ছিলেন শেখ সেলিমের রক্ষিতা। শেখ সেলিম সহ এমনকি মন্ত্রীদের সেবা দিতে নিপুণের দলে ছিল সবুজ অঙ্গনের একঝাঁক সুন্দরী। তাদের মধ্যে কেউ মডেল, কেউ নায়িকা, আবার কেউ শিক্ষার্থী। যখনই ডাক পড়ত তখনই এইসব সুন্দরীদের নিয়ে ছুটে যেতেন নিপুন। অবশ্য শেখ সেলিমের সাথে নিপুণের এমন দহরম মহরম সম্পর্কের কথা চলচ্চিত্র পাড়ায় ছিল ওপেন সিক্রেট। তবে মাথার উপর শেখ পরিবারের ছায়া থাকায় প্রকাশ্যে কথা বলতে সাহস দেখানি কেউ। আর এই সুযোগটাই কাজে লাগান নিপুন, হয়ে ওঠেন বেপরোয়া। শেখ সেলিমের দুর্নীতি টাকা নেওয়ার কেশিয়ার ছিলেন নিপুন আক্তার। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তর, আইন মন্ত্রণালয়, এমনকি রাজউকও ছিলেন তার হাতের মুঠোয়। এসব জায়গা থেকে আসা অবৈধ টাকা প্রথমে নিপুণের হাতে আসতো, তারপর যেত শেখ সেলিমের কাছে। আর এভাবেই হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছিলেন নিপুন আক্তার। শুধু এখানেই শেষ নয়, দুই হাজার ষোলো সালে রাজধানীর বনানীতে বড় পরিসরে টিউলিপ মিলস অ্যান্ড স্পা নামে একটি পার্লার খুলে বসেন নিপুন, যেটি উপহার হিসেবে নিপুণকে দেন শেখ সেলিম। আর এই পার্লারই চলে অনৈতিক বাণিজ্যের ব্যবহার। এমনকি নিপুণের প্রতি শেখ সেলিম এতটাই দুর্বল ছিলেন যে তার সাথে সিনেমা করারও প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু এমন খবর চলে যায় শেখ পরিবারের কাছে, যার কারণে সিনেমাটি আর করা হয়নি তাদের। তবে সিনেমা না করলেও নিপুণকে এফডিসিতে বিশাল প্রভাব বিস্তারের সুযোগ করে দেন শেখ সেলিম। জানা গেছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর আগের দিন নিপুন আক্তারকে নিয়েও দেশ ছাড়লেন সেলিম। যদিও এই বিষয়ে বক্তব্যের জন্য বারবার চেষ্টা করেও নিপুন আক্তারকে পাওয়া যায়নি। তবে একটি সূত্র জানিয়েছেন, বাংলাদেশ থেকে পাচার করা টাকা নিয়ে বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রে আছেন তারা। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ আপনাকে।